নমস্কার বন্ধুরা, আজ আমরা টেলিপ্যাথি নিয়ে কথা বলবো। টেলিপ্যাথি, যাকে আমরা বাংলায় দূরানুভূতি বলি। আজ আমরা জানব যে এই টেলিপ্যাথি কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে এটি শেখা যায় এবং এর কি কি নিয়ম আছে। টেলিপ্যাথি দুটি শব্দের মিলনে তৈরি। টেলি মানে দূরত্ব এবং প্যাথি মানে অনুভূতি। অর্থাৎ কোনো শারীরিক ডিভাইস ছাড়াই মনের মাধ্যমে এক ব্যক্তির থেকে আরেক ব্যক্তির কাছে মেসেজ পাঠানোই হল টেলিপ্যাথি। বা সহজ কথায়, ফোন বা ইন্টারনেট ছাড়া শুধুমাত্র আপনার মন ও মস্তিষ্কের শক্তি দিয়ে কারো কাছে আপনার বার্তা, চিন্তা বা অনুভূতি পাঠানোই হল টেলিপ্যাথি। রি টেলিপ্যাথিকে যে কেউ নিজের প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনি কারো অভিমান ভাঙাতে চান অথবা কারো খারাপ অভ্যাস ছাড়াতে চান, কিংবা আপনি যদি কারো সাথে সংযোগ স্থাপন করতে চান, তাহলে প্রত্যেকেই তার ব্যক্তিগত বা বিভিন্ন প্রয়োজন অনুযায়ী এই বিদ্যার ব্যবহার করতে পারে। কিন্তু এই পদ্ধতির সফলতা নিশ্চিত করার জন্য, যাতে আপনার মেসেজ কম সময়ের মধ্যে ওই ব্যক্তির কাছে পৌঁছে যায় এবং সেই ব্যক্তি ভালোবাসা ও সম্মানের সাথে আপনার পাঠানো মেসেজটি গ্রহণ করে, তার জন্য কিছু নিয়ম মেনে চলা অত্যন্তই জরুরি। হ্যাঁ, সফলতা নিশ্চিত করার জন্য কিছু বিষয়ের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখা প্রয়োজন। প্রথমে সেই বিষয়গুলির আলোচনা করব, তারপর আমরা এই পদ্ধতি সঠিকভাবে কিভাবে করা যায় তা জানব, যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পেতে পারেন। প্রথমত, যেই মেসেজ বা চিন্তা আপনি পাঠাতে চান তা কোন সময় পাঠাবেন? এর জন্য সবচেয়ে ভালো সময় হল রাতের বেলা। রাত এগারোটার পরে আপনি এই পদ্ধতি করতে পারেন, কারণ এই সময় পরিবেশ সম্পূর্ণ শান্ত থাকে এবং আপনার মনও শান্ত থাকে। একই সাথে যার কাছে আপনি মেসেজ পাঠাতে চান সেই ব্যক্তিও তখন ঘুমাচ্ছেন। যখন সেই ব্যক্তি ঘুমাচ্ছেন তখন তার অবচেতন মনও খোলা থাকে। আর যদি কারো অবচেতন মন খোলা থাকে, তখন যদি আমরা কোনো মেসেজ বা চিন্তা সেই ব্যক্তির কাছে পাঠাই, তাহলে সে সহজেই সেই মেসেজটি গ্রহণ করবে, কারণ সে তখন রিসিভিং মোডে থাকে। তাহলে এখন আপনি নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে কেন শুধুমাত্র রাতের বেলাতেই টেলিপ্যাথিক মেসেজ পাঠাতে বলা হয়। দ্বিতীয় বিষয়টি হল একাগ্রতার গুরুত্ব। আপনি যেই মেসেজ বা চিন্তা পাঠাতে চান সেটি খুব বড় বা জটিল হওয়া উচিত নয়। এক লাইনের ছোট্ট একটি মেসেজ তৈরি করতে হবে এবং সেই এক লাইনকেই আপনার পূর্ণ একাগ্রতার সাথে মনের মধ্যে বারবার বলতে হবে। মনে রাখবেন, যখন আপনি সেই চিন্তাটি পাঠাচ্ছেন তখন আপনার মনে শুধুমাত্র সেই একটা চিন্তাই থাকবে, মনের বাকি সব চিন্তা সম্পূর্ণভাবে মুছে ফেলতে হবে।
যদি আপনি অশান্ত মন নিয়ে বা মনোযোগহীন অবস্থায় সেই চিন্তাটি বারবার উচ্চারণ করেন, তাহলে তার তীক্ষ্ণতা হারিয়ে যাবে এবং সেই চিন্তা আপনার কাছেই নিচে পড়ে যাবে, সামনে এগোতে পারবে না। তাই যদি আপনি চান যে আপনার চিন্তা তীরের মতো দ্রুত গতিতে সেই ব্যক্তির কাছে পৌঁছায়, তাহলে তার জন্য একাগ্রতা শক্তির প্রয়োজন, অর্থাৎ আপনার মনোযোগের শক্তির সঙ্গে সেই চিন্তাটিকে যুক্ত করা। হ্যাঁ, তবেই সেই মেসেজ এত দূর পর্যন্ত ভ্রমণ করতে সক্ষম হবে। তাই দ্বিতীয় বিষয়টি মাথায় রাখতে হবে যে যখনই আপনি মেসেজ পাঠাবেন, তখন আপনার মন সম্পূর্ণ একাগ্র ও শান্ত থাকতে হবে, অশান্ত বা উদ্বিগ্ন থাকা চলবে না। তৃতীয় বিষয় হল, যখন আপনি এই পদ্ধতিটি করবেন, তখন আপনার মন সম্পূর্ণ শান্ত হতে হবে, কারণ অশান্ত মন দিয়ে আপনি কখনই সফলভাবে কিছু অর্জন করতে পারবেন না। কারণ যখন আপনি ধ্যান করতে করতে গভীর শান্তির অবস্থায় পৌঁছে যাবেন, তখন আপনার যে এনার্জি লেভেল থাকবে, সেই এনার্জি লেভেলের সাহায্যে আপনি যে কোনো কিছু করতে সক্ষম হবেন। আপনার সম্ভাবনাগুলি অনেক গুণ বেড়ে যাবে। কেননা যখন আপনার মন গভীর শান্তিতে পৌঁছে যায়, তখন আপনি শারীরিক চেতনার সীমা অতিক্রম করে সার্বজনীন চেতনায় প্রবেশ করেন। এমন অবস্থায় আপনার কম্পনতরঙ্গ সেই ব্যক্তির কম্পনতরঙ্গের সঙ্গে মিলে যায় যার কাছে আপনি মেসেজ পাঠাতে চান। এটি সম্ভব হয় কারণ সেই ব্যক্তিও তখন গভীর ঘুমে শান্ত থাকে এবং আপনিও এদিকে সম্পূর্ণ শান্ত অবস্থায় থাকেন। ঠিক যেমন রেডিওর টিউনিং মিলিয়ে যায়, তেমনই আপনাদের দুজনের টিউনিংও মিলে যায় এবং আপনার মেসেজ খুব ভালোভাবে সেই ব্যক্তির কাছে পৌঁছে যায়। তাই তৃতীয় বিষয়টি মনে রাখতে হবে যে যে যখনই আপনি এই পদ্ধতি করবেন, তখন আপনার মন সম্পূর্ণ শান্ত থাকতে হবে। চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয় হল অনুভূতি বা আবেগ। কারণ আমাদের অনুভূতিগুলি আমাদের চিন্তার চেয়ে বেশি শক্তিশালী হয়ে থাকে। যদি কেউ শুষ্ক ও নিরাবেগ চিন্তা পাঠায়, তবে তাতে ততটা শক্তি থাকবে না। কিন্তু যদি আপনি আপনার মেসেজের সঙ্গে আপনার আবেগ, আপনার প্রেম এবং আপনার আকাঙ্ক্ষাকেও যুক্ত করেন, তাহলে সেটি নিজে থেকেই অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। উদাহরণস্বরূপ, আপনি নিশ্চয়ই দেখেছেন যে যখন কোনো ভক্ত তার ভগবানকে স্মরণ করে ভজন গায় বা কীর্তন করে, তখন সে কত আবেগ এবং কত প্রেমের সঙ্গে তার ঈশ্বরকে স্মরণ করে। ঠিক সেভাবেই যখন আপনি মেসেজ পাঠাবেন, তখন সেই ব্যক্তির প্রতি আপনার মনেও ততটাই প্রেম ও আবেগ থাকতে হবে।
যত বেশি আন্তরিকতার সঙ্গে আপনি এটি করবেন, তত দ্রুত আপনার সংযোগ সেই ব্যক্তির সঙ্গে স্থাপিত হবে এবং তত দ্রুত আপনার মেসেজ তার কাছে পৌঁছে যাবে। তাই চতুর্থ বিষয়টি মনে রাখতে হবে যে যে আপনার মেসেজটি শুধুমাত্র শুষ্ক ও নিরাবেগ চিন্তা হওয়া উচিত নয়, বরং তার সঙ্গে আপনার আবেগের মাধুর্য জড়িত থাকতে হবে। পঞ্চম বিষয়টি যা মনে রাখতে হবে তা হল, অধীর হওয়া চলবে না, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আপনি মেসেজ পাঠানোর পর এখন তার উত্তর কবে আসবে, উত্তর আসতে অনেক অনেক দেরি হয়ে গেল, উত্তর আদেও আসবে কি আসবে না, এমন সন্দেহ করলে কিন্তু চলবে না। আপনাকে যা করতে হবে তা হল, আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে আপনার মেসেজটি পাঠাতে হবে এবং পাঠানোর পর সেই মেসেজ থেকে আপনার মন সরিয়ে নিতে হবে। অন্যথায় এটি এমন হবে যেন আপনি কোনো চিঠি পাঠাতে চেয়েছেন, কিন্তু চিঠিটি এখনও আপনার হাতে রয়েছে এবং আপনি অপেক্ষা করছেন যে কখন তার উত্তর আসবে। আপনি তো চিঠিটি পোস্ট বক্সে দিয়েই না, তাহলে সেটি তার গন্তব্যে পৌঁছাবে কিভাবে এবং তার উত্তরই বা আসবে কিভাবে? কথার অর্থ হল, যেমন চিঠি পোস্টবক্সে ফেলার পর মানুষ তা ভুলে যায়, তেমনি আপনাকেও আপনার মেসেজ পাঠিয়ে সেটাকে ভুলে যেতে হবে, অর্থাৎ মন থেকে তা মুছে ফেলতে হবে। বাকি কাজ অস্তিত্বের ওপর ছেড়ে দিন, সে নিজেই আপনার মেসেজটিকে দ্রুত সেই ব্যক্তির কাছে পৌঁছে দেবে। তাই পঞ্চম বিষয়টি মনে রাখতে হবে যে যে ধৈর্য ধরতে হবে এবং তাড়াহুড়ো করা চলবে না। ষষ্ঠ বিষয়টি হল, আপনাকে সবসময় পজিটিভ মেসেজ পাঠাতে হবে। আপনার মেসেজ কখনোই অনৈতিক, অবৈধ অথবা অন্য কারো ক্ষতি করার উদ্দেশ্যে হওয়া উচিত নয়। আপনার মেসেজে কোনো রকম অভিযোগ থাকা উচিত নয়, কারো প্রতি অপমানের মনোভাব থাকা উচিত নয়। অর্থাৎ আপনার মেসেজ কোনোভাবেই নেতিবাচক বা বিরূপ হওয়া উচিত নয়, বরং সেটি ভালোবাসা এবং স্নেহে ভরপুর প্রার্থনার অনুভূতি ও দুটি আত্মার মধ্যে সংযোগ স্থাপনকারী হওয়া উচিত। আরেকটি বিষয়, যখনই আপনি মেসেজ পাঠাবেন, প্রথমে সেই ব্যক্তিকে পাঠান যাকে আপনি ভালোভাবে চেনেন এবং যার সঙ্গে আপনার আগে থেকেই কোনো না কোনো সম্পর্ক আছে। যদি আপনার সময় থাকে, তাহলে প্রথমে নিজের বাড়িতেই আপনার ভাই বোন, মা বাবা বা কোনো বন্ধুর সঙ্গে এই পদ্ধতিটি পরীক্ষা করে দেখতে পারেন। যখন আপনি এই পরীক্ষা করবেন, তখন আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টস বক্সে শেয়ার করবেন। যাই হোক, আমার কথার অর্থ ছিল যে যে যাদের সঙ্গে আপনার আগে থেকেই সম্পর্ক বা সংযোগ আছে, সবার প্রথমে তাদের ওপর চেষ্টা করুন। এতে আপনার প্র্যাকটিস হবে এবং যখন সেই অনুশীলনে আপনি সাফল্য পেতে শুরু করবেন, তখন আপনি সেই ব্যক্তিকে মেসেজ করতে পারেন যে বর্তমানে আপনার থেকে দূরে রয়েছে।
অর্থাৎ বর্তমানে যার সঙ্গে আপনার সংযোগ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু কোনো এক সময় সে আপনার সঙ্গে যুক্ত ছিল। আপনি এমন কাউকে মেসেজ করতে পারবেন না যে আপনাকে চিনেই না বা যার সঙ্গে কখনো আপনার সংযোগ ছিল না, কারণ তার সঙ্গে আপনার টিউনিং মেলানো সম্ভব হবে না। এছাড়াও আপনার মেসেজটি যুক্তিসঙ্গত এবং যৌক্তিক হওয়া যাতে সেটিকে সহজেই গ্রহণযোগ্য করা যায়। এমন কোনো মেসেজ পাঠাবেন না যা অসম্ভব বা অযৌক্তিক। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে আপনি যে ধরনের মেসেজ পাঠাচ্ছেন তাতে অবশ্যই বিশ্বাস ও আস্থা থাকতে হবে। আপনার মনে অবশ্যই দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে আপনি যা করছেন সেটি অবশ্যই সফল হবে। এতে কোনো সন্দেহ রাখা যাবে না, কারণ সন্দেহ থাকলে মেসেজ পাঠানোর প্রক্রিয়ায় বিঘ্ন ঘটতে পারে এবং আপনার ইচ্ছা পূরণ নাও হতে পারে। বন্ধুরা, এই যে ছোট্ট ছোট্ট কিছু বিষয় আমি আপনাকে বললাম, সেগুলো সেই সময় মনে রাখতে হবে যখন যখন আপনি টেলিপ্যাথি করবেন। এখন আমরা আলোচনা করব এমন কোন টেকনিক রয়েছে যার ব্যবহার করে আপনি আপনার প্রিয় ব্যক্তির মনে আপনার চিন্তা প্রথিত করতে পারেন এবং সঠিকভাবে আপনার মেসেজ পাঠাতে পারেন। সবার প্রথমেই আপনি বিছানা থেকে উঠে মাটিতে বসুন। আপনি চাইলে বিছানাতেও বসে এই পদ্ধতি করতে পারেন, কিন্তু মাটিতে বসা আরও উপকারী হবে। তারপর আপনার শরীরকে শান্ত করুন, মনকে শান্ত করুন এবং আপনার শ্বাস প্রশ্বাসকেও স্থির করুন। এরপর আপনার দুই হাতের আঙ্গুলগুলো খুলে দুটি হাঁটুর ওপর রাখুন। যখন আপনার শরীর স্থির হবে, আপনার গতিবিধি থেমে যাবে এবং আপনার মনে কোনো উচ্ছৃঙ্খল চিন্তা থাকবে না, তখন কিছুক্ষণ গভীর শ্বাস নিন এবং ছাড়ুন, যাতে আপনার মন সম্পূর্ণ শান্ত হয়ে যায়। যখন আপনার মন পুরোপুরি শান্ত হবে, তখন আপনার মানসপটে সেই ব্যক্তির ছবি নিয়ে আসুন যাকে আপনি মেসেজ পাঠাতে চান। আপনার মনের চোখের সামনে সেই ব্যক্তির ছবি দেখুন এবং স্নেহভরে তার দিকে তাকিয়ে থাকুন। কিছুক্ষণ তার মুখাবয়বের দিকে এভাবেই তাকিয়ে থাকুন এবং অতীতের সেই সুন্দর মুহূর্তগুলির কথা মনে করুন যা আপনি কখনো একসাথে কাটিয়েছিলেন। যখন কিছুক্ষণ তার কথা মনে করবেন এবং মনের চোখ দিয়ে তার মুখাবয়বের দিকে নিরন্তর তাকিয়ে থাকবেন, তখন আপনি আবেগের স্তরে তার সঙ্গে সংযুক্ত হয়ে যাবেন। এরপর আপনার মনকে আবার শ্বাস প্রশ্বাসের দিকে ফিরিয়ে আনুন। বন্ধুরা, এবার এখান থেকেই টেলিপ্যাথির আসল পদ্ধতিটি শুরু হবে। এই পদ্ধতিতে তিনটি ধাপ রয়েছে।
প্রথম দুটি ধাপ পাঁচ মিনিটের এবং তৃতীয় ধাপটি তখন পর্যন্ত করতে হবে যতক্ষণ না আপনার ঘুম চলে আসে। প্রথম ধাপে আপনি আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোনিবেশ করবেন এবং যখনই আপনার শ্বাস ভিতরে যাবে, অর্থাৎ যখন আপনি ইনহেল করবেন, তখন আপনার মনে করতে হবে যে আপনি আপনার শ্বাসের মাধ্যমে এই মহাবিশ্ব থেকে শক্তিকে নিজের মধ্যে টেনে আনছেন। আমাদের চারপাশে যে শক্তি সমুদ্র রয়েছে, অর্থাৎ প্রাণশক্তির যে সমুদ্র রয়েছে, সেই সমুদ্র থেকে আপনি শক্তিকে নিজের মধ্যে পূর্ণ করছেন। যখন শ্বাস আপনার ভেতরে প্রবেশ করবে, তখন আপনার দুই হাত, যেগুলি আপনার হাঁটুর ওপর রাখা আছে, সেগুলির চারটি আঙ্গুল আপনার দিকে মোড়া শুরু করতে হবে। ঠিক যেমন আমরা মুঠো বন্ধ করি, সেইভাবে আপনাকে আপনার আঙ্গুলগুলো ভেতরের দিকে বাঁকাতে হবে। মনে রাখবেন, দুই হাতের বুড়ো আঙ্গুল দুটি দুই পাশে খোলা থাকবে, শুধুমাত্র বাকি চারটি আঙ্গুল নিজের দিকে বাঁকাতে হবে। এই সময় যেমনই আপনার শ্বাস ভিতরে যাবে, সেই সঙ্গে সঙ্গেই আপনি আপনার আঙ্গুলগুলো বাঁকাতে থাকবেন। যখন আপনার শ্বাস সম্পূর্ণভাবে ভিতরে চলে আসবে এবং আপনার দুই হাতের মুঠি বন্ধ হয়ে যাবে, তখন শ্বাসকে আপনার ভিতরেই আটকে রাখুন। যখন আপনার শ্বাস ভেতরে আটকে থাকবে, তখন আপনাকে আপনার মেসেজ বলতে হবে এবং এই সময় শুধুমাত্র একবারই বলতে হবে। যখন তার মুখের দিকে তাকিয়ে আপনি আপনার মেসেজটি বললেন, তখন শ্বাস ছেড়ে দেবেন। শ্বাস ছাড়ার সময় এই অনুভূতি করবেন যে এই শক্তি যা এখন পর্যন্ত আপনার ভেতরে ছিল আপনি ছেড়ে দিয়েছেন এবং এখন এই শক্তি আপনার মেসেজের সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির কাছে পৌঁছে যাচ্ছে। একই সঙ্গে মনে মনে ভিজুয়ালাইজ করবেন যে আপনার ছাড়া শ্বাস মেসেজের সঙ্গে সঙ্গে তরঙ্গের আকারে সেই ব্যক্তির কাছে পৌঁছে যাচ্ছে। যখন আপনি শ্বাস ছাড়বেন, তখন সাথে সাথেই আপনার দুটি হাতের মুঠি যা বন্ধ ছিল তা খুলে দেবেন, অর্থাৎ শক্তিকে মুক্ত করে দেবেন। বন্ধুরা, এটাই হলো আমাদের প্রথম ধাপের টেকনিক। শ্বাস ভেতরে নিয়েছেন এবং অনুভব করেছেন যে আপনি শক্তি সংগ্রহ করছেন, তারপর মুঠি বন্ধ করে শ্বাসকে ভেতরেই আটকে রেখেছেন এবং ঠিক সেই মুহূর্তে মেসেজ পাঠিয়ে দিয়েছেন। এরপর মুঠি খুলে দিলেন এবং মনে মনে ভিজুয়ালাইজ করলেন যে আপনার শক্তি সেই ব্যক্তির কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনার মেসেজ সেখানে যাচ্ছে। এই প্রক্রিয়াটি আপনাকে বারবার পাঁচ মিনিট পর্যন্ত করতে হবে। এরপর দ্বিতীয় ধাপে আপনাকে এই একই প্রক্রিয়া পুনরাবৃত্তি করতে হবে, কিন্তু পার্থক্য শুধুমাত্র এতটুকুই যে এবার আপনাকে শ্বাস ধরে রাখতে হবে না।
হ্যাঁ, দ্বিতীয় ধাপে শ্বাস না আটকেই করা হবে। অর্থাৎ যখন আপনার শ্বাস ভেতরে যাবে তখন অনুভব করবেন যে আপনি মহাবিশ্ব থেকে শক্তি সংগ্রহ করছেন। আপনার শ্বাসের মাধ্যমে আঙ্গুলগুলো বাঁকিয়ে নেবেন এবং তারপর যখন শ্বাস ছাড়বেন তখন ছাড়ার সাথে সাথেই আঙ্গুলগুলো খুলে দেবেন। এরপর মেসেজটিও শ্বাস ছাড়ার সময় বলবেন এবং সেই মুহূর্তেই সেই শক্তিকে সেই ব্যক্তির কাছে পৌঁছাতে দেখবেন। অর্থাৎ দ্বিতীয় ধাপে পাঁচ মিনিট ধরে আপনি এই পদ্ধতি অনুসরণ করবেন। এরপর তৃতীয় ধাপে আপনি আপনার বিছানায় শবাসনে শুয়ে পড়বেন এবং সম্পূর্ণ শরীরকে শিথিল করে দেবেন। এবার আঙ্গুলের কোনো নড়াচড়া করবেন না এবং শরীরকে সম্পূর্ণ স্থির রাখবেন। শুধুমাত্র গভীর ঘুমের প্রস্তুতি নেবেন এবং মনে মনে ভাববেন যে আপনি এখন ঘুমাতে যাচ্ছেন। কিন্তু যতক্ষণ না ঘুম আসে ততক্ষণ তৃতীয় ধাপে দ্বিতীয় ধাপের প্রক্রিয়া চালিয়ে যাবেন। অর্থাৎ যখন শ্বাস ভেতরে যাবে তখন শুয়ে শুয়ে বন্ধ চোখে অনুভব করবেন যে আপনি মহাবিশ্ব থেকে শক্তি সংগ্রহ করছেন এবং যখন শ্বাস ছাড়বেন তখন মেসেজও পাঠিয়ে দেবেন। এভাবেই বারবার এই পদ্ধতি অনুসরণ করতে করতে আপনার ঘুম চলে আসবে। প্রতিদিন এই অনুশীলন করলে সপ্তাহখানেক বা দশ দিনের মধ্যে এমন একদিন আসবে যখন আপনার এই চিন্তা আপনার অবচেতন মনে চলে যাবে। অর্থাৎ ঘুমানোর সময়ও আপনি মনের মধ্যে এই মেসেজটিকে পাঠাতে থাকবেন। যেদিন আপনার এই চিন্তা আপনার ঘুমের মধ্যে প্রবেশ করবে সেদিনই সেই মেসেজ সেই ব্যক্তির মনে প্রবেশ করবে এবং সে অনুভব করবে যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ছুঁয়ে গেছে। তার মনে আপনার কথা আসবে এবং তার মন ব্যাকুল হয়ে উঠবে আপনার উত্তর দেওয়ার জন্য, কারণ আপনি তাকে মেসেজ পাঠাচ্ছেন। এই পদ্ধতিতে আপনি আপনার মেসেজ বা চিন্তা সেই ব্যক্তির কাছে পাঠাতে পারবেন যে আপনার থেকে দূরে রয়েছে এবং সে আপনার মেসেজের উত্তর দিতে বাধ্য হবে। এরপর আপনি যখন তার সঙ্গে স্নেহভরে কথা বলবেন তখন সেও আপনার সঙ্গে স্নেহভরে কথা বলবে। এই পদ্ধতির মাধ্যমে আরও অনেক কিছু করা সম্ভব, যেমন কারো নেশার অভ্যাস ছাড়ানো, কারো খারাপ অভ্যাস দূর করা বা হারানো কারো সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপন করা। হ্যাঁ, এই টেকনিকের মাধ্যমে অনেক ইতিবাচক ফলাফল অর্জন করা সম্ভব। বন্ধুরা, টেলিপ্যাথি একটি রোমাঞ্চকর কিন্তু রহস্যময় বিষয়। একে আয়ত্ত করা সম্ভব, তবে এর জন্য নিয়মিত অনুশীলন এবং সঠিক মানসিক অবস্থার প্রয়োজন। বন্ধুরা, আপনারও কি কখনো টেলিপ্যাথির অভিজ্ঞতা হয়েছে? যদি হয়ে থাকে তাহলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।